দিনদর্পণ ডিজিটালের পক্ষ থেকে দর্শক ও শ্রোতা বন্ধুদের স্বাস্থ্য বিষয়ক বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে স্বাগত। আজ কথা হচ্ছে লিমফ্যাটিক ফিলারাইসিস নিয়ে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন পশ্চিমবঙ্গ সহ দেশের ১৩টি রাজ্যে গত ১০ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে লিমফ্যাটিক ফিলারাইসিস নির্মূলকরণ কর্মসূচি। এই কর্মসূচির আওতায় রাজ্যগুলির ১১১টি জেলায় বাড়ি বাড়ি গিয়ে ওষুধ দেওয়ার কাজ চলেছে। আমাদের রাজ্যেও ইতিমধ্যে কয়েকটি জেলায় এই কর্মসূচি শুরু হয়েছে। আর এই রোগ ও সে সম্পর্কে বিভিন্ন বিষয়ে বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধি বাবন ধোয়া কথা বলেছেন বিশিষ্ট চিকিৎসক কুণাল কুমার খাঁড়ার সঙ্গে। আসুন শুনে নিই বিশেষ এই সাক্ষাৎকার।
স্যার, আপনাকে দিনদর্পণের বিশেষ স্বাস্থ্য বিষয়ক এই অনুষ্ঠানে আরো একবার স্বাগত জানাই। আজ আমরা আপনার সঙ্গে কথা বলবো ফাইলেরিয়া নির্মূলকরণ নিয়ে। বিশেষ এই রোগটি সম্পর্কে কি বার্তা আপনার কাছে রয়েছে এবং সাধারণ মানুষ কিভাবে এর থেকে প্রতিকার পেতে পারে, তাই নিয়ে আমরা আপনার সঙ্গে কথা বলবো। আপনার কাছে আমার প্রথম প্রশ্নই এটা যে সরকারের পক্ষ থেকে যে কর্মসূচি চলছে, অর্থাৎ ফাইলেরিয়া নির্মূলকরণের ক্ষেত্রে, এই কর্মসূচির লক্ষ্যটা কি?
অ্যাকচুয়াল ফাইলেরিয়াসিস, যেটা আমাদের একটি মশক বাহিত রোগ হিসেবে পরিচিত, সেটি আমাদের ইন্ডিয়া এবং বেশ কয়েকটি কান্ট্রিতে, বেশ কয়েকটি দেশেতে এর প্রভাব বিপুলভাবে বিস্তার করেছে এবং এইটি আমাদের বিশ্বে দ্বিতীয়তম ডিফর্মিটি বা আমাদের যেটাকে বলা হয় প্যারালিসিস এর কারণ হিসেবে চিহ্নিত হয়েছে।
হুম।
যার জন্যে এই লিমফ্যাটিক ফাইলেরিয়াসিসকে পুরোপুরি নির্মূল করা জন্য যে নির্মূলীকরণ যে প্রক্রিয়া, সেটা প্রথমে শুরু হয় WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে।
আচ্ছা।
তারপরে আমাদের ইন্ডিয়া, মানে আমাদের ভারতবর্ষ এই মানে বিভিন্ন রকমের প্রোগ্রামস সূচনা করে। তার মধ্যে আমাদের Ministry of Health and Family Welfare পক্ষ থেকে যে বোর্ড আছে, National Vector Borne Disease Control and Prevention বলে, সেখান থেকে অ্যাকচুয়ালি মানে ফাইলেরিয়া প্রিভেনশন প্রোগ্রামটি চালু করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এর মেন মানে মূল লক্ষ্য যেগুলো আছে সেটার মধ্যে প্রধানত দুটো দুটো জিনিসের উপর দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে, যেহেতু এটি মশকবাহিত রোগ, সেখানেতে তার ট্রান্সমিশন বা একটি মানুষ থেকে অন্য একটি মানুষ কিংবা একটি মানুষ থেকে একটি মশা, মশা থেকে মানুষের এই যে চেনটি, এই চেনটি ব্রেকডাউন করা, এইটা হচ্ছে প্রথম লক্ষ্য।
হুম।
দ্বিতীয় লক্ষ্য হচ্ছে যাদের অলরেডি যারা ভুগছেন এই লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস বা এলিফ্যান্টিয়াসিস বা যাদের ডিফর্মিটি অলরেডি হয়ে গেছে, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি কি করণীয় বা তাদের যে নতুনভাবে বাঁচা, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের এই প্রোগ্রাম, এই মেনলি দুটো পিলারের ওপর দাঁড়িয়ে আছে এই প্রোগ্রামটি।
স্যার, আপনি বলছিলেন আপনার উত্তরে যে মশকবাহিত রোগ, তো আমার প্রশ্ন এবার যে এই মশকবাহিত অন্যান্য রোগগুলির সঙ্গে এই লিমফ্যাটিক ফাইলেরিয়াসিসের বৈশিষ্ট্য বা পার্থক্যগুলো কি কি?
বিশেষত আমাদের দেশেতে যেগুলো মেনলি, মানে যেগুলো প্রধানত আমাদের মশকবাহিত রোগের মধ্যে প্রথমেই জানি আমরা ম্যালেরিয়া, ডেঙ্গু হিসেবে।
হুম
ফাইলেরিয়া সম্বন্ধে আমরা নাম হয়তো অনেকেই শুনেছি, অনেকের মনের মধ্যে এটা ভাসতে পারে যে হাতির মতো পা হয়ে যায়, এই ধরনের জিনিসপত্রগুলো ফাইলেরিয়ার মধ্যে দেখা যায়।
হুম হুম হুম
বিশেষত ম্যালেরিয়া অ্যানোফিলিস মশা থেকে কিংবা ডেঙ্গু এডিস মশা থেকে সবাই আমরা জানি, সেরকমই এটি একটি ডিফারেন্ট মশা, অ্যাকচুয়ালি দুটি মশা যা প্রধানত এর সঙ্গে জড়িয়ে আছে। এক নম্বর হচ্ছে কিউলেক্স যেটাকে বলা হয়, আরেকটি হচ্ছে ম্যানসোনিয়া।
হুম
তো কিউলেক্স মশা যেটা মেনলি আমাদের ইন্ডিয়াতে যে ইনফেকশনটি হয় সেটা মেনলি কিউলেক্স মসকিউটো দ্বারা বাহিত বুচেরেরিয়া ব্যাংক্রফটি নামের একটি কৃমি বা পোকা এর দ্বারা কিন্তু হয়।
হুম। আচ্ছা
একটি যে মানুষটি অলরেডি ইনফেক্টেড সেইখানে মশারা তার রক্ত পান করে, রক্ত পান করার সঙ্গে সঙ্গে তার রক্তের মধ্যে একটি কৃমি, তার একটি লার্ভাল স্টেজ L3 হিসেবে চিহ্নিত, সেইটি মশার মধ্যে ঢুকে যায় এবং মশা তারপরে অন্য একটি হেলদি মানুষকে কামড়ালে সেখান থেকে মানুষটির রোগ হওয়া সম্ভব। এই পোকাটি প্রধানত কি করে, প্রথমে রক্তে মিশে গিয়ে যে লিমফ্যাটিক চ্যানেলস আমাদের যে আছে সেই লিমফ্যাটিক চ্যানেলসে গিয়ে এরা বাসা বাঁধে। বাসা বেঁধে এবং একবার নয় বহুবার যখন এইরকম বারবার ধরে ইনফেকশন আসছে তখন কি হয়, এদের যে ফিমেল যে ওয়ার্ম, ফিমেল যে লার্ভা বা ফিমেল যে অ্যাডাল্ট যে পোকাগুলো, সেগুলো 5-7 বছর ধরে কন্টিনিউয়াসলি এদের বংশবিস্তার করতে থাকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই বংশবিস্তার করার ফলে এবং তাদের সাইজ বাড়ার ফলে আমাদের লিমফ্যাটিক চ্যানেলসগুলো যেগুলো আছে, গোটা আমাদের শিরা ধমনির মতোই এই লিমফ্যাটিক চ্যানেলস যেগুলো আছে সেগুলোকে ব্লক করে বসে থাকে। ব্লক করার জন্য আমাদের লিম্ফ প্রবাহিত হতে পারে না, যার জন্য আমাদের হাতির মতো পা কিংবা আমাদের অন্ডকোষে সেটি যদি জমে যায়, সেখানে অন্ডকোষ ফুলে যাওয়া, বিভিন্ন রকমের ইনফেকশন, তার সাথে স্কিনের ইনফেকশন, এই ধরনের জিনিসপত্রগুলো হয়।
হুম
জেনারেলি অন্য মসকিউটো বা অন্য মশাবাহিত রোগ যেগুলো আছে মসকিউটো বোর্ন ডিজিজের মধ্যে ম্যালেরিয়া, ডেঙ্গু, এইগুলো অ্যাকিউট ফেজে, মানে ইমিডিয়েটলি আমরা যখনই মশা কামড়ায় তারপরে কিছুদিনের মধ্যে কিন্তু আমরা তার সাইন সিমটমগুলো দেখতে পাই এবং তার নির্মূলীকরণটিও ওষুধ মাফিক হয়।
হুম।
কিন্তু এই ক্ষেত্রে যেটা প্রধানত দেখা যায় সেখানেতে অ্যাকিউট ফেজে কিন্তু খুব একটা কিছু হয় না। বিশেষত এর যে ধরন সেটা ক্রনিক কেস বা অনেক বছর পরে, ধরুন আপনাকে আজকে একটি মশার মারফত আপনি একটা ইনফেকশন শরীরের মধ্যে গেল, সেই পোকাটি এলো, সেটি বড় হবে, বংশবিস্তার করবে, তারপরে গিয়ে আপনার এই ধরনের রোগগুলো হওয়া সম্ভব। অনেক সময়তে এখানে কি হয়, বাকি মশকবাহিত রোগের মতোই অনেক সময় রিল্যাপস হয়। মানে যখন একটি রোগকে আমরা প্রথমে তার একটি শরীরে সারিয়ে তুলি, তারপরে হয়তো সেটি আবার নতুন করে ফিরে আসতে পারে, এরকমও হতে পারে। সেটা ছাড়াও এর কোনো মানে বিভিন্ন ধরনের স্কিন মানে চর্ম জনিত রোগও কিন্তু এখানে সম্ভব।
আচ্ছা স্যার, তাহলে এই রোগ থেকে রোগ আটকানোর বা প্রতিকারের উপায় কি আছে?
এই রোগ হওয়ার পরে আমরা জেনারেলি একটি প্রধান জিনিস যেটি এর মধ্যে আছে সেটা হচ্ছে যে এই যে লার্ভাগুলি, এগুলো জেনারেলি লিমফ্যাটিক চ্যানেলসের মধ্যে থাকে, কিন্তু সন্ধেবেলাতে গিয়ে কিন্তু দেখা গেছে যে এরা রক্তের মধ্যে বেরোয়। তাই প্রথম হচ্ছে এগুলো টেস্টিং করে বার করা। আগেকার দিনে কি হতো কি, রক্ত আমরা সন্ধেবেলা টেস্ট করে আমরা বুঝতাম, কিন্তু এখন বিভিন্ন ধরনের টেস্টের মারফত কিংবা আমাদের ইমপ্রুভমেন্টের জন্য আমরা অ্যান্টিজেন অ্যান্টিবডি টেস্টিং করতে পারি। তাছাড়াও ডিইসি টেস্ট বলা হয়, ডাইইথাইল কার্বামাজিন যে একটি মলিকিউল আছে, এটি আমরা ট্রিটমেন্ট এবং এইটা আমরা ডিটেকশনের জন্য ব্যবহার করতে পারি।
আচ্ছা।
এইটি নির্মূলীকরণের জন্য প্রথম কথা হচ্ছে যে যাদের হয়ে গেছে তাদের জন্য আমরা যে ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে প্রথমে তাদেরকে চিহ্নিত করা, চিহ্নিত করে প্রমাণ করা যে তাদের ফাইলেরিয়া হয়েছে, তারপরে তাদেরকে নির্দিষ্ট ওষুধ দেয়া হয়। সেটা রেজিমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন রকম হতে পারে।
হুম।
সেখানে ডিইসি বা ডাইইথাইল কার্বামাজিন যেটি আমি আগে উল্লেখ করলাম, সেটা সাথে অ্যালবেন্ডাজল বলে একটি ওষুধ যেটা আমরা কৃমির জন্য বিভিন্ন সময় খেয়ে থাকি, আমরা বাচ্চাদেরকেও আমরা যখন ডিওয়ার্মিং প্রোগ্রাম করাই কিংবা বড়দেরকেও ডিওয়ার্মিং প্রোগ্রাম করাই, সেরকম অ্যালবেন্ডাজল 400 এখন সিঙ্গেল ডোজই দেওয়া হচ্ছে। সেটা ছাড়াও এখন রিসেন্টলি ট্রিপল ড্রাগ রেজিমেন্ট প্রমাণিত হয়েছে যে better than double drug regimen. Albendazole এবং ডিইসি ছাড়াও এখন আইভারমেকটিন বলে একটি ড্রাগ, যেটা আপনারা হয়তো কোভিডের সময় তো অনেকেই শুনে থাকবেন, সেই তিনটে ড্রাগ দিয়ে আমাদের এখন কারেন্ট রেজিমেন্ট তৈরি হচ্ছে। যখন যেরকম যেখানে দরকার সেরকম অনুযায়ী আমরা সেটা ট্রিটমেন্টটা করে থাকি। বেসিক্যালি স্টার্ট করা হয় দুটো ড্রাগ দিয়ে, ডাইইথাইল কার্বামাজিন এবং আপনার অ্যালবেন্ডাজল দিয়ে, তারপরে আমরা আইভারমেকটিন দেওয়া যেতে পারে, নাও দেওয়া যেতে পারে।
তাহলে স্যার আপনি বলতে চাইছেন যে ওষুধগুলো কথা আপনি বললেন নির্দিষ্ট করে, এই ওষুধগুলো যদি আগাম নেওয়া যায় তাহলে এই ফাইলেরিয়া রোগ থেকে তার মুক্তি মিলবে।
তাই তো?
অ্যাকচুয়ালি প্রিভেনশন যেটা আছে, যেহেতু আমাদের অ্যাকিউট ফেজে কোনো রিয়াকশন হয় না, সেইখানে কিন্তু প্রশ্নটি দাঁড়িয়ে আছে যে আমরা একই ওষুধ প্রিভেনশনের জন্য এবং একই ওষুধ আমরা ট্রিটমেন্টের জন্য ব্যবহার করছি।
হুম।
জেনারেলি অন্য রোগের ক্ষেত্রে আমরা দেখি যে আমরা একটা অন্যরকম ভ্যাকসিনেশন তৈরি করি, ভ্যাকসিনেশনটি কিন্তু ট্রিটমেন্টে কাজ করে না। সেখানেতে এইখানে কিন্তু যেহেতু আমাদের মানে এন্ডেমিক যে স্টেটসগুলো আছে কিংবা কান্ট্রিগুলো যেখানেতে আমাদের মানে মশকবাহিত ফাইলেরিয়ার প্রভাব বেশি বলে আমাদের দেখা গেছে, সেখানেতে আমরা এই ড্রাগগুলো দিয়ে আমরা কিন্তু সেগুলো ট্রিটমেন্ট করতে পারি। কারণ কি, যদি আমাদের নাম্বার মানে মাইক্রোফাইলেরিয়া যেটাকে বলা হয়, লার্ভা মাইক্রোফাইলেরিয়া যে ওয়ার্ম মানে যে কৃমিটি আছে ওটা যদি কম সংখ্যক থাকে তাহলে আমরা সিমটমস যেহেতু দেখতে পাবো না, সেই কৃমিগুলোকে অ্যাকচুয়ালি মারার জন্যে সেইগুলো মরে গেলেই তাহলে আমাদের আর বাকি যে পরবর্তী যে রোগগুলি সেগুলো হবে না আটকানোর জন্য, সেটাই হচ্ছে মেন কিন্তু এর প্রিভেন্টিভ মেথড বা প্রতিকারের মূল উদ্দেশ্য এটা।
হুম। আচ্ছা। আচ্ছা। স্যার, এই সম্পর্কে আপনার কাছে আরেকটা জানার রয়েছে। এই ধরনের রোগে আক্রান্ত হলে উদ্বেগের কোনো কারণ রয়েছে?
অবশ্যই উদ্বেগের কারণ রয়েছে। তার কারণটা হচ্ছে যে সবার ক্ষেত্রেই যে ফাইলেরিয়া ইনফেকশন হলে আমরা তার কিছু আউটকাম দেখতে পাবো এরকম ব্যাপার নয়। অনেকেই এরকম থাকে যাদেরকে আমরা অ্যাসিমটোম্যাটিক বলে থাকি।
হুম।
দেন আমরা কিছু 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 ক্ষেত্রে আমরা দেখতে পারি যে বহু বছর পর হয়তো কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি আমরা।
হুম।
যেরকম ধরুন আমরা প্রথমে যেরকম বলেছি লিম্ফ নোডস, লিম্ফ যে চ্যানেল সেগুলো যদি লিম্ফ্যাটিক ভেসেলস যেগুলো যদি ব্লক হয়ে যায় সেখানেতে গিয়ে আমরা প্যারালিসিস অবধি যেতে পারে।
হুম।
সেটি ছাড়াও বিভিন্ন রকমের অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনের জন্য আমরা কিন্তু অ্যালার্জির মতো রিয়াকশন ফেস করতে পারি, জ্বর, তার সাথে বিভিন্ন রকমের ইনফেকশনস, বিভিন্ন অন্যান্য ইনফেকশন, সেকেন্ডারি ইনফেকশন থেকে কিন্তু আমরা অনেক কিছুই প্রবলেম হতে পারে আমাদের। সেটা ছাড়াও আমরা আমাদের যখনই পোকাগুলি মরে যায়, মরে যাওয়ার পরে কিন্তু তাদের যে শরীরগুলো কিন্তু থেকে যায়, যার জন্য ব্লকেজ কিন্তু বরাবরই থেকে যাচ্ছে। তো আমরা ট্রিটমেন্টের যে মেন আধার সেটা হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে যে ট্রিটমেন্ট করার মতো মানে পোকাগুলোকে আমরা মেরে ফেললাম, মেরে ফেলার পরে তার যে সমসাময়িক যে সাইড এফেক্টসগুলো সেটাকে কন্ট্রোল করা, মানে ওষুধের নয়, মরে যাওয়ার পরে যে কৃমিগুলির যে সাইড এফেক্ট সেইগুলোর। আর সেটা ছাড়া হচ্ছে ধরুন অনেক সময় আমি যেটা বললাম অন্ডকোষের মধ্যে জমে গিয়ে থাকে, তো সেখানে বিভিন্ন ধরনের সার্জারি করতে হয়, সার্জারি করে ওগুলোকে বার করতে হয়।
আচ্ছা।
তো এই ধরনের কমিউনিটি হেলথ সেন্টারেতে এইসব জিনিসপত্রগুলো কিন্তু এই এলিমিনেশন প্রোগ্রামের মধ্যেই আসছে।
আচ্ছা। স্যার, তাহলে প্রশ্ন এখন সব বয়সের মানুষ কি এই ওষুধ খেতে পারে বা তাদের ক্ষেত্রে খাওয়া কতটা নিরাপদ?
সব বয়সের মানুষ বলতে 2 বছরের ওপর অবধি, 2 বছরের নিচে আমরা কিন্তু কোনো ওষুধ দিয়ে থাকি না।
আচ্ছা।
কারণ 2 বছরের নিচে এর কোনো এফিকেসি কিংবা এই রোগটির অতটি বাড়বাড়ন্ত কিন্তু দেখা যায় না।
হুম।
সেখানেতে আমরা 2 বছরের ওপরে আমরা সবাইকেই ছেলে মেয়ে নির্বিশেষে, পুরুষ মহিলা নির্বিশেষে আমরা দিতে পারি, কয়েকটি ক্ষেত্র ছাড়া।
হুম। হুম।
সেটি হচ্ছে যে যদি আমাদের শরীরে প্রচণ্ড কোনো মানে HIV বা টিউবারকুলোসিস যেগুলো চলছে, যার এখনো তার ডিজিজ যেগুলো কিওর্ড নয়, কিংবা প্রচণ্ড ইনফেক্টিভ কোনো কন্ডিশনে যদি কোনো পেশেন্ট ভুগছে, সেই ক্ষেত্রে বাদ দিয়ে আমরা কিন্তু সবাইকে এই রেজিমেন্ট, ডাবল রেজিমেন্ট কিংবা ট্রিপল রেজিমেন্ট আমরা দিয়ে থাকি বা দিয়ে থাকতে পারি।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা, বাচ্চাদের বললেন, বাচ্চাদের ক্ষেত্রে অর্থাৎ 2 বছরের বেশি বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধ নেওয়া কতটা কার্যকর হয়?
অ্যাকচুয়ালি এর যে ডিজিজ ট্রান্সমিশন মোড সেটা কিন্তু ছোটবেলা থেকে শুরু হয়ে যায়।
হুম।
যখন মশা কামড়াচ্ছে তখন পোকাগুলি আস্তে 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 জমতে থাকছে এবং তার বংশ বিস্তার করা হচ্ছে। এবং যখন আমরা টার্গেটটা 2 বছরের ওপর থেকে করলাম এই জন্যে, তার কারণটা হচ্ছে যে ছোটবেলা থেকেই আমরা যদি এর এলিমিনেশনটা চালু করতে পারি, তাহলে পরবর্তীকালে বড় বয়স হলে তাদের কিন্তু এই জিনিসপত্রগুলি, মানে যে রোগগুলি ফাইলেরিয়াসিস কিংবা লিমফ্যাঞ্জাইটিস বলে যেগুলোকে, এলিফ্যান্টিয়াসিস বা ডিফর্মিটিস, সেগুলো কিন্তু হবে না এবং সেইগুলো কিন্তু পুরোপুরি আমরা প্রতিকার করতে পারি।
হুম। আচ্ছা। হুম। হুম।
সেই জন্যেই কিন্তু আমরা বাচ্চাদের বিশেষ করে এই প্রোগ্রামটিতে মধ্যে আনা হয়েছে। কারণ কি, তাদের যদি প্রথম থেকেই আমরা যদি আমরা এই জিনিসপত্রগুলো মানে এই ওষুধগুলি তাদের মধ্যে ঠিকঠাক ডোজে অ্যাডমিনিস্টার করতে পারি, তাহলে আমরা কিন্তু একদিন পুরোপুরিভাবে এই রোগটিকে নির্মূল করতে পারবো।
স্যার, দিনদর্পণের পক্ষ থেকে আপনাকে আরো একবার ধন্যবাদ জানাই আমাদের দর্শকদের এই বিশেষ রোগটি সম্পর্কে বিস্তারিতভাবে জানানোর এবং তথ্য দেওয়ার জন্য।